আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি মাহিন্দ্রা ব্র্যান্ডের মাহিন্দ্রা ম্যাক্সিমো এইচডির কাভার ভ্যান। বর্তমানে এই পিকআপটির দাম কত, ডাউন পেমেন্ট কত, বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। মাহিন্দ্রা ম্যাক্সিমো পিকআপ আটশো পঞ্চাশ কেজির হলেও এই গাড়িটি থেকে আপনারা অনায়াসে এক থেকে দেড় টন মাল পরিবহন করতে পারবেন। গাড়িটিকে মাইলেজের রাজা বললে ভুল হবে না। মাহিন্দ্রা তাদের অফিসিয়াল পেজে ক্লেম করে লিটারে তেইশ কিলোমিটার চলবে, কিন্তু আপনারা অনায়াসে বিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। গাড়িটিতে আটটি স্প্রিং দেওয়া হয়েছে যাতে অধিক পরিমাণ মাল পরিবহন করতে সক্ষম হয়। আটটি লিভ স্প্রিং সামনে এবং সাতটি লিভ স্প্রিং পিছনে ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে পেয়ে যাচ্ছেন সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক। এই গাড়িটির ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে two cylinder direct injection diesel engine, যার সিসি হলো নয়শো নয় সিসি। এর ম্যাক্সিমাম পাওয়ার হিসেবে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হর্স পাওয়ার উনিশ দশমিক দুই কিলোওয়াট ছত্রিশশো আরপিএমে এবং এর ম্যাক্সিমাম টর্ক হিসেবে পেয়ে যাচ্ছেন five point five newton metre. এই গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তেত্রিশ লিটার এবং এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় সত্তর কিলোমিটার। এখন চলে আসা যাক গাড়িটির কাভারের অংশে। মাহিন্দ্রা পিকআপ গাড়িটি কাভার ভ্যান হিসাবে ব্যবহার করা যায় এবং এর জ্বালানি খরচও খুব কম। এই কাভার ভ্যানটির কার্গো সাইজ লম্বায় আট ফিট পাঁচ ইঞ্চি ও প্রস্থ পাঁচ ফিট চার ইঞ্চি এবং এর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। দেখতেই পাচ্ছেন এই গাড়িটিতে মজবুত শিট ব্যবহার করা হয়েছে। এই গাড়িগুলো সাধারণত এলপিজি বিজনেস, মেডিসিন, স্বল্প মাল পরিবহনে ব্যাপক ব্যবহার হচ্ছে। এই গাড়িটি দুই স্তরে আটষট্টি পিস গ্যাসের বোতল ধারণ করতে পারে। এখন চলে আসা যাক গাড়িটির কেবিনের অংশে। কেবিনের অংশে দেখতে পাচ্ছেন পরিপাটি সাজানো গোছানো একটি কেবিন। এই কেবিনটিতে ড্রাইভার প্লাস দুইজন অনায়াসে বসতে পারবে। এর বসার সিটগুলো অ্যাডজাস্টেবল এবং ফ্লোরে কার্পেট বসানো আছে।
এই গাড়িটিতে যে স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে তা ম্যানুয়াল স্টিয়ারিং। এই গাড়িটিতে ফাইভ স্পিডের গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যার সামনে চারটি এবং পিছনে একটি। এই গাড়িটার বর্তমান মূল্য রাখা হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনারা কিস্তিতে এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি পনেরো হাজার পাঁচশো কিলো সামথিং চলছে, সে অনুযায়ী খুবই কম চলা গাড়ি এটি। এই গাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।